শুরু করছি একুশের নিবেদন। স্বরচিত কবিতা, শিরোনাম বন্ধু মানে। বন্ধু মানে খোলা আকাশ, আবডাল নেই কোনো। বন্ধু মানে ভরসা বাতাস বইছে সদাই যেন। বন্ধু মানে দক্ষিণ হাওয়ায় মনে খুশির দোলা। বন্ধু মানে দুঃখ পালায় নেভায় মনের জ্বালা। বন্ধু মানে ছুট্টে গিয়ে বলা মনের কথা। বন্ধু মানে সঙ্গে নিয়ে জুড়ায় যত ব্যথা। বন্ধু মানে বকবকানি ঠাট্টা হাসি মস্করা। বন্ধু মানে ধকধকানি হৃদয়ে দেয় নাড়া। বন্ধু মানে সঙ্গ পেলে বয়স যেন কমে। বন্ধু মানে কাছে এলে খুশির জোয়ার নামে। বন্ধু মানে বিপদকালে বিপত্তারণ হেন। বন্ধু মানে ভরসার হাত শক্ত বড়ই যেন। বন্ধু মানে চিরদিনের অন্তরেতে থাকা। বন্ধু মানে ভালোবাসার আধার ভরে রাখা। বন্ধু মানে মিষ্টি হাওয়া সুখের পরশ ছোঁয়া। বন্ধু মানে ভুলিয়ে দেওয়া যত দুঃখ পাওয়া। বন্ধু মানে হাত ধরে সাথ বিপদ পাড়ি দেয়া। বন্ধু মানে ভরসার হাত আপদকালে পাওয়া। বন্ধু মানে কয়েকজনই সবাই কি আর হয়। বন্ধু মানে চোখটা বুজেই ভরসা করা যায়। বন্ধু মানে দূরে থেকেও মনের মাঝে থাকে। বন্ধু মানে দূরভাষেও মনটাকে খুশ রাখে। বন্ধু মানে অনেক কিছুই সব তো বলা যায় না। বন্ধু মানে ঝকঝকে এক নিজের মনের আয়না। নমস্কার, এই ছিল আমার একুশের নিবেদন।